মোহাম্মদ মহিবুল্লাহ মাহমুদি লিখেছেন, পানিতে ফু দিয়ে পানি পান করা নাকি নিষেধ, তাহলে হুজুররা যে পানি পড়ার সময় পানিতে ফু দেয় এর বিধান কি হবে? ভাই মহিবুল্লাহ, গরম পানি ফু দিয়ে খাওয়ার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু আপনি যখন কোরআন কারীমের কোনো আয়াত ইত্যাদি পড়বেন, পড়ে সেটাকে শেফা হিসাবে শেফার নিয়তে পড়ে ফু দিবেন, তখন আর এই ফুৎকারের মাধ্যমে ওই পানিতে কোনো প্রকার ক্ষতিকর কোনো কিছু যাবে না ইনশা আল্লাহ তাআলা, বরং সেটি শেফার কাজ করবে। অর্থাৎ এটাকে আপনি বলতে পারেন এক্সেপশন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানিতে ফু, মানুষের শরীরে ফু পড়ে ফু দেওয়া, তারপর এই জাতীয় ঝাড়ফুঁকের যে বিধিবিধান রয়েছে সেগুলোর পরে তিনি যেহেতু ইতিবাচক মত দিয়েছেন বা নির্দেশনা তার রয়েছে, সুন্নাহ রয়েছে, সেই জায়গা থেকে এটিকে আপনি বলতে পারেন যে অনেকটা এক্সেপশন বা এটা ব্যতিক্রম। সাধারণত গরম খাবারে যে ফু দেওয়া হয় সেখানে শেফার নিয়ত থাকে না, দোয়া পড়া হয় না, সেটা শুধু ঠান্ডা করার নিয়তে দেওয়া হয়। সেখানে আমাদের শ্বাস প্রশ্বাস থেকে যে জীবাণু বের হয়ে থাকে তার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। হাদিসে যে নিষেধ করা হয়েছে সেটি হয়তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের স্বাস্থ্যগত কারণে, বাট যখন আমরা শেফার নিয়তে দোয়া পড়ে আয়াত পড়ে ফু দিব, আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে হেফাজত করবেন ইনশা আল্লাহ তাআলা। আর সেই আইডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বু পরিবারের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেন, সন্তান হিসেবে আমাদের করণীয় কি? আপনি বাবার শাসনের দায়িত্ব হাতে নিতে পারেন না, আপনি তাকে বোঝাতে পারেন, নসিহা করতে পারেন, অন্যকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন, ভালোবাসার জায়গা থেকে আবদার করতে পারেন, কিন্তু তাই বলে আপনি তার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না বা তার সাথে শাসন যেটা বলে সেটা আপনি করতে পারেন না। অনেক সময় এগুলো আমাদের জন্য সহ্য করা কষ্টকর, কিন্তু করতে হয়, কিছুই করার থাকে না। এমডি আইয়ুব খান আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় ইমাম সাহেব অসুস্থ বা মৃত্যুবরণ করলে মুসল্লিদের করণীয় কি? নামাজরত অবস্থায় কোনো ইমাম যদি অসুস্থ হয়ে যান তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব এর জায়গায় পেছন থেকে কোনো একজন মুসল্লি দাঁড়িয়ে তিনি যেখান থেকে অসুস্থ হয়েছেন, অপারগ হয়েছেন সালাত কন্টিনিউ করার, সেখান থেকে বাকি সালাতকে কন্টিনিউ করে নিয়ে যাবেন। এটি সুন্নাহ সম্মত এবং সমস্ত উলামা কেরামের মতে এটি হলো একমাত্র করণীয়। বিধায় এই কাজটি আমাদের করতে হবে। আমাদের সমাজে অনেকে এটি জানে না, যেহেতু সচরাচর এরকম ঘটনা ঘটে না, যার কারণে আমরা অনেকে যাই না। অনেকে হয়তো এরকম পরিস্থিতিতে নামাজ ভেঙে ফেলি, সেটি অবশ্যই অজ্ঞানতা।